আপনারা সবাই ওখানে লেখা আছে এন্ট্রি, ওখান থেকে এসে ঢুকতে হবে।
দাদা এসে জুতাটা করে রাখবো।
হ্যাঁ,
জুতোটা, জুতো জুতো
কি বলেন?
জুতা করে রাখবো।
জুতো রাখতে হবে না, ভিতরে যেতে হবে না,
যেতে হবে তো ওইদিকে।
ওদিকে জুতা খুলে যাওয়া যাবে, কোনো প্রবলেম নেই। চলেন এখান দিয়ে চলেন।
না দাদা ফোনে রাখতে হবে।
10 টাকা ব্যাগ দাদা, 10 টাকা ব্যাগ।
হুম, হ্যাঁ 10 টাকায় তো, 10 টাকায় তো
তো হ্যাঁ, 10 টাকায় তো, ওইটাই তো বললাম 10 টাকায় তো।
রাখেন, নাহলে রাখা মুশকিল হয়ে যাবে।
চলেন যাওয়া যাবে, চলেন।
চারিদিকে যাবে না, খালি পায়ে, হ্যাঁ খালি পায়ে যেতে হবে।
খালি পায়ে যেতে হবে।
হুম,
টাইমটা দেখেন না। টাইমিং হিসাবে নাকি?
12টা 14, 12টা 14, 12টা 14।
12টা 14। আপনার সাথে আইডল অবশ্যই হবে।
না লস হবে না, ভগবানের সামনে আসুন না। নমস্কার বন্ধুরা, আমরা আবার লাইভে চলে আসছি ইউটিউব চ্যানেলে Jit paul 123। আজকে উল্টো রথের উপর উল্টো রথযাত্রা উপলক্ষে ইসকন মন্দিরে চলে এসেছি।
দেখতে থাকুন আমাদের সাথে টেম্পল শিডিউল,
লাইভটা শেয়ার করে দেন, লাইক করে দিও,
মঙ্গল আরতি করে দেবেন,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন।
বারবার করে দেবেন, একবার না দুবার না তিনবার করে দেবেন।
আসুন এদিকে আসুন।
ইসকন মন্দিরে চলে এসেছি আজকে উল্টো রথ।
দাদা
দেখুন কত সুন্দর সব সাজিয়ে, দেখো বন্ধুরা,
কত সুন্দর সাজিয়েছে মন্দিরটা।
দেখে সবাই মুগ্ধ হয়ে যাচ্ছে। আপনারা সিসিটিভি নজরদারিতে আছেন।
জগন্নাথকে কোথায় রাখছে?
হ্যাঁ,
জগন্নাথকে কোথায় রাখছে?
ওই পাশে, ওই পাশে, পিছন দিকে, দিক দিয়ে চলে, এদিক দিয়ে চলে, এই ডান দিকে গিয়ে বাঁ দিকে চলেন।
হুম, ওইদিকে রাখছে।
হ্যাঁ দাদা, ওখানে হবে। আপনি আপনি বিশ্বাস করেন আমার কথাটা, আপনি বিশ্বাস করেন, আপনি লাভে থাকবেন। ওই দেখো বন্ধুরা, হরে কৃষ্ণ যাচ্ছে, দেখেন কত হরে কৃষ্ণ।
কোন দিকে যাবো দাদা? নিচটা হচ্ছে পিছলাই দাদা, নিচটা ভেজা ভেজা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন। Welcome book stall.
কে কি লিখছে দাদা? কে?
পাতলা লিখছে।
তাই নাকি?
ও বন্ধুরা, ওখানে আরতি হচ্ছে।
দাদা চলেন জগন্নাথকে দেখে আসি। দাদা এদিকে বন্ধ আছে, দাদা ভিতরে আছে।
দাদা এদিক দিয়ে যাওয়া যাবে না, অন্যদিকে যেতে হবে। এটা তো উল্টা রথে কি ভিড় হয় না?
রাতে রথ হচ্ছে মাসির বাড়ি থাকে না, ওখানে যেখানে মাসির বাড়ি ওখানে মনে হয় ভিড় আছে। সোজা রথে তো পুরা ভিড় থাকে সোজা সোজা রথে বাম্পার ভিড় থাকে।
চলেন তাহলে, চলেন তাহলে মাসির বাড়িতেই যাই নাকি? তাহলে মাসির বাড়িতেই চলেন নাকি?
মাসির বাড়ি কোথায় যে এবার করছে, আগে তো ডাবগ্রামে করতো না।
কাউকে জিজ্ঞাসা করেন না মাসির বাড়িটা কোথায়, অ্যাড্রেস নেন।
দাদা এই ভিতরে কি হচ্ছে? ভিতরে মাসির বাড়ি করে নাই তো?
দেখান দেখান, লাইভে দেখান।
ও দাদা এর ভিতরে কি ওই যে এবার এখানে মাসি বাড়ি করছে তো।
ও
বন্ধ আছে। দাদা ওদিকে চলেন তো, রথের গাড়িগুলো একটু ভিডিও করে আসে। কই রাখছে গাড়িগুলা? গাড়িগুলো কই রাখছে?
হুম,
গাড়িগুলো
কই গাড়ি? কই গাড়ি?
রথ কি ঘোরাবে না আজকে?
রথ কোথায়?
রথ তো ওই ঠাকুর তো ভিতরে না, কিন্তু রথের গাড়িগুলো কোথায়? রথ ঘোরাবে মনে হয়, যে বক্স টক্স লাগাচ্ছে। হ্যাঁ চলেন জলের ওখানে চলেন।
হুম,
রথের গাড়িটাকে, রথের গাড়িগুলোকে কোথায় রাখছে? হ্যাঁ
ওটাই তো, ওটাই তো।
হুম,
আচ্ছা, ওইটা না, ওইটা ওইটা
এদিক দিয়ে, এদিক দিয়ে।
ধমকি মারবে। না, আমি ওদিক দিয়ে যাবো না, আমি এদিক দিয়ে যাবো না, আমি ওদিক দিয়ে যাবো, আমি ওদিক দিয়ে যাবো। খালি ফাজলামি মারেন আপনি।
ওপরে ওপরে চলুন।
উপরে যাবেন দাদা?
হ্যাঁ চলুন।
উপরে দাদা একটু নিচ থেকে ওদিক থেকে ঘুরে আসি, জলের ওখান থেকে।
ঝুমকো
রথের গাড়িগুলো কই রাখছে? জয় জগন্নাথ।
দাদা কিছু খাওয়াবেন নাকি এখানে?
দাদা এখানে অনেক দাম। একদিন খাওয়াইছিল ওই যে ইউটিউবার ওই দাদাটা, নিরামিষ টেস্ট না কেনা অত
কিছু তো খেতে হবে, খিদা লেগেছে।
ভালো লেগেছে। জয় জগন্নাথ।
ইস্কনে আসলাম মনে হয় প্রায় 5 বছর পরে।
এই মাছকে খাওয়াচ্ছে, খাবার দিচ্ছে। দাদা এদিকে আসেন।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
দাদা দাদা,
বাবা লাইভ হচ্ছে নাকি?
হুম
আমি ভাইরাল হয়ে যাবো?
হুম, দাদা বলেন জয় জগন্নাথ, বলেন জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হয়েছে দাদা?
জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী
খেয়ে দাদা, ভালো হয়েছে দাদা?
বনিয়া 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 বনিয়া।
জগন্নাথ স্বামী
ও বন্ধুরা লাইভটা শেয়ার করো তাড়াতাড়ি, জলদি আসছে।
স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি।